আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। অবশ্য ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আজকে যাচ্ছি আমাদের কোম্পানিতে প্রতি বছর একটা অনুষ্ঠান হয়, যেখানে একাডেমি আছে, মানে আমাদের কোম্পানিতে যতগুলো শাখা আছে সেই সব শাখার লোক ওই জায়গায় যায়, এমনকি ওখানে খাওয়া দাওয়া হয়, বড় বড় বসরা আসে। আজকে যাচ্ছি ওখানে। এই যে আমাদের কোম্পানির যে সিকিউরিটি গেট পার হয়ে সারি মেন রোডে উঠলাম। এখন মেন রোড দিয়ে এখন যাব। তো সবাই ভিডিওটা অবশ্য দেখবেন। এই যে এখন মেন রোডে উঠলাম। দুই সাইডতে কিন্তু পাম গাছ অনেক, সব এটা আমাদের কোম্পানির। আর এটা হাইওয়ে রোড, কিন্তু এই রোডে এত গাড়ি চলাফেরা করে না, এখানে কম গাড়ি চলাফেরা করে। তো আমরা যাচ্ছি মোটরসাইকেল যোগে। মোটরসাইকেল স্পিডটা কিন্তু আসতেই আছে, মানে পঞ্চাশ ষাটে এমন আছে। আমরা যাচ্ছি দুইজন, আমাদের আরও লোকজন আছে। আমাদের ক্যাম্প থেকে ওইখানে কিন্তু কোম্পানির যে গাড়ি আছে সেই গাড়িত করেও নিয়ে যাওয়া হচ্ছে। তো আমরা যাচ্ছি পার্সোনালভাবে, কারণ এটিএম বুথ আছে আমাদের ফ্যাক্টরি যে আছে কোম্পানির, সেখানে এটিএম বুথ আছে, ওখান থেকে টাকা তুলবো। এই জন্যে আমরা নিজস্বভাবে যাচ্ছি। তো এই যে এখন মানে পাঁচ ছয় কিলোমিটার পার হয়ে গেলাম, তারপরেও কিন্তু আমাদের কোম্পানির বাগান চলছেই। পাম বাগানের কোনো অভাব নেই, মালয়েশিয়ায় কিন্তু পাম বাগানই বেশি। এখন একটা সামনে দেখছেন, এটা কিন্তু স্কুল। আর এখানে পাহাড় ধসে যায় দেখে এইভাবে তিরবল দেওয়া আছে। এটা কিন্তু স্কুল, এই স্কুলে মালয়েশিয়ানরা লেখাপড়া করে এখানে। তো আমরা যাচ্ছি, সামনে কিন্তু আমাদের কোম্পানির আরও গাছ আছে। তো এই যে আমরা চলে আসলাম, এটা কিন্তু আমাদের কোম্পানির যে ফ্যাক্টরি, এখানে কিন্তু তেল তৈরি করা হয়, তেল বানানো হয়। এই যে বড় বড় লরিগুলা দেখছেন, ফল আসছে। আসলে এই ফ্যাক্টরির মধ্যে ঢোকা যারা বাগানে কাজ করে সবার জন্য অ্যালাউ না। এই দেখেন ফলগুলা অন্য অন্য যে আছে শাখা, সেখান থেকে ফ্যাক্টরিতে আসছে। তো এখন আসলাম এখানে এটিএম বুথে কিছু টাকা তুলবো। এখানে কিন্তু এটা আমাদের কোম্পানির নিজস্ব এটিএম বুথ বসানো এখানে, মানে আমাদের যে বেতন দেয় সেটা আমরা এখান থেকেই তুলতে পারি, পাঠানোর সময় খালি ব্যাংকে যাওয়া লাগে। এই যে তারপরে এখানে আসলাম। আসলে মোটরসাইকেল নিয়ে ভিতরে প্রবেশ করা নিষেধ, এই জন্য মোটরসাইকেল গেটের কাছে গ্যারেজ আছে, ওখানে রেখে এই যে এখন আসলাম, যাচ্ছি। ওই যে তাম্বুর টানানো দেখছেন, এই যে চলে আসলাম। এখানে কিন্তু পুলিশ, সিকিউরিটি গার্ড সবই আছে। আসলে ভিডিও করতে লজ্জা করছে, তারপরেও এই পর্যন্ত করলাম। এখানে কিন্তু বড় বড় বস, আমাদের কোম্পানির যত বস আছে, মহিলা বস, পুরুষ বস, সব কিন্তু এখানে আছে। এখানে অনেক খাওয়া দাওয়ার আয়োজন আছে, আমরা আসছি খাওয়া দাওয়া করতে। এখানে অবশ্য বেশিক্ষণ থাকবো না, খাওয়া দাওয়া করে আমরা চলে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা।